ও।
को अडॉप्ट किया जाए और उसी तरह।
মেজাজ হারিয়ে মোহাম্মদ রিজওয়ানের দিকে বল ছুঁড়ে মেরেছিলেন সাকিব আল হাসান। আর সাকিবের এমন কাণ্ডে এবার সংবাদ মাধ্যমে এসে এগিয়ে বলল মোহাম্মদ রিজওয়ান। দর্শক, ঘটনাটি পাকিস্তানের দ্বিতীয় ব্যাটিং ইনিংসের তেত্রিশ ওভারের ঘটনা। ওভারের দ্বিতীয় বল করতে আসেন সাকিব আল হাসান। ওদিকে ততক্ষণেও ব্যাটিংয়ে প্রস্তুত হয়নি মোহাম্মদ রিজওয়ান, আর তাই তো মেজাজ হারিয়ে মোহাম্মদ রিজওয়ানের দিকে বল ছুঁড়ে মারেন সাকিব আল হাসান। আর সাকিবের এমন কাণ্ডে রীতিমতো ভয় পেয়ে যায় মোহাম্মদ রিজওয়ান। কপাল ভালো বলটি মোহাম্মদ রিজওয়ানের শরীরে আঘাত করেনি। আর সাকিবের এমন কাণ্ডে রীতিমতো অবাক হয়ে যায় আম্পায়ার। এরপর সাকিবকে জিজ্ঞেস করলে আম্পায়ারকে কোনো পাত্তা না দিয়ে আবারও বোলিং করতে যান এই টাইগার অলরাউন্ডার। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এসে আম্পায়ারকে বুঝান। আর মাঠে সাকিবের এমন কাণ্ড দেখে এবার সংবাদ মাধ্যমে এসে মোহাম্মদ রিজওয়ান বললেন, সাকিবকে অনেক ভালো মনে করেছিলাম, তবে সাকিব মেজাজ হারিয়ে আমার দিকে এইভাবে বল ছুঁড়ে মারবে এটা আমি কখনোই কল্পনা করিনি। সাকিব যেটা করেছে এটা অন্যায় করেছে। যদি কোনোভাবে বলটা আমার শরীরে আঘাত করত তাহলে কি হতো? সাকিবকে এর জন্য আমার কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মোহাম্মদ রিজওয়ানের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।